আজকে আলোচনা করব অ্যালার্জিজনিত একটি ট্যাবলেট নিয়ে। ট্যাবলেটটির নাম হলো বেক্সিডাল ট্যাবলেট। ট্যাবলেটটির গ্রুপ হলো ম্যাবহাইডালিন নাপাডিসাইলেট। এটি কি কি কাজ করে থাকে? অ্যালার্জি, চুলকানি, একজিমা, পোকার কামড়, চর্মরোগ, হে ফিভার, ভ্যাসোমোটর রাইনাইটিস, অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট ইত্যাদি বিভিন্ন রোগে নির্দেশিত। বেক্সিডাল হিস্টামিনের প্রধান প্রধান কার্যকারিতাকে কমায়। এটি শরীরের অ্যান্টিহিস্টামিন রিসেপ্টরকে অবরুদ্ধ করে রাখে। বেক্সিডাল ট্যাবলেট খাবারের নিয়ম: 10 বছর বা এর বেশি বয়সী মানুষের জন্য একটি করে ট্যাবলেট তিনবার, 5 থেকে 10 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দুইবার, 2 বছর বয়সী অনূর্ধ্ব শিশুদের জন্য একটি ট্যাবলেট দিনে একবার। বেক্সিডাল ট্যাবলেট খাবারের পরে বা খাবারের সাথেও গ্রহণ করা যায়। বিশেষ ক্ষেত্রে শিশুদের খাবারের প্রয়োজন হলে ট্যাবলেটটি গুঁড়া করে খাওয়ানো যায়। বেক্সিডাল ট্যাবলেট খেলে ঘুম ঘুম ভাব হতে পারে বা শরীরে ঝিমুনি ভাব হতে পারে, বমি ভাব বা বমি বমি ভাব হতে পারে। তাই বেক্সিডাল ট্যাবলেট খাবার পরে গাড়ি বা ভারী মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। যারা গর্ভবতী বা স্তনদান করেন তাদের জন্য বেক্সিডাল ট্যাবলেট কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তাই গর্ভাবস্থায় প্রথম 3 মাস বেক্সিডাল ট্যাবলেট না দেওয়াই ভালো। তবে বিশেষ ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিতে হবে।